লাস্ট ক্লাসটা ডোর নিয়ে আলোচনা করছি, আশা করি ডোর নিয়ে কোনো প্রবলেম নাই। আজকে উইন্ডো নিয়ে ক্লাস নেব, জানালা নিয়ে। আমরা জানালা কত উপায় করতে পারি, জানালার স্ট্যান্ডার্ড সাইজ গুলো কত, সবই জানাবো। এখানে দেখেন বিভিন্ন ধরনের উইন্ডো গুলো ইউজ করা হয়েছে। যেটা বেডরুমের উইন্ডো, বেডরুমের উইন্ডো সাধারণত লেন্থটা 5 ফিট হয়। কত ফিট হয়? 5 ফিট। আর হাইটটা হয় 4 ফিট 6।
5 feet.
যেটা বাথরুম, বাথরুমটা বর্তমানে ইউজ করা হচ্ছে 1.5 ফিট 1.5 ফিট, 2 ফিট 2 ফিট ইউজ করা হয়, ঠিক আছে। তার আগে হয়েছে 1 ফিট 1 ফিট, যে 2 ফিট পারবে সে 1 ফিটও পারবে। তো বর্তমানে 2 ফিট থেকে 2 ফিটও ইউজ করা হয়, 1.5 ফিটও ইউজ করা হয়। কিচেনে এটা জায়গার উপরে ডিপেন্ড করে। অনেক সময় দেখবেন কিচেনে 3 ফিট ইউজ করা হচ্ছে আর 4 ফিটও ইউজ করা হচ্ছে কিচেনে যদি জায়গা বেশি থাকে। তো আমরা এটা দেখি যে এটা কত ইউজ করা হয়েছে বেডরুমে। ডাইমেনশন চেক দেওয়ার জন্য DLI লিখে এন্টার, কি লিখে এন্টার? DLI লিখে enter, first point second point. এটা কত ফিট ইউজ করা হয়েছে? 5 ফিট বেডরুমে।
5 feet.
আর টয়লেটে ইউজ করা হয়েছে কমন টয়লেট যেটা, এটা 2 ফিট ইউজ করা হয়েছে। কিচেনে ইউজ করা হয়েছে 3 ফিট।
3 feet.
সাধারণত এইরকমই হয়। কিচেনে অনেক সময় 4 ফিট হয়, যদি কিচেনের জায়গাটা বড় থাকে সে 4 ফিটের জানালাটা ইউজ করা হয়। টয়লেটে 1.5 ফিট 1.5 ফিটও ইউজ করা হয়, আর বেডরুমে ইউজ করা হয় 5 ফিট। তো আমরা এই জানালাগুলো তৈরি করব। জানালাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি লাইন দিচ্ছি, লাইন নিয়ে কাজ শিখাবো। লাইনে ক্লিক করবেন, এদিকে হলো 5 ফিট, কত ফিট? 5 ফিট। ওকে, আমাদের পার্টিশন হলো 5 ইঞ্চি, তো আমাদের 5 ইঞ্চি নিয়ে নিব, 5, এদিকে 5 ফিট 5। ওকে, এখন আমাদের অফসেট নিতে হবে। অফসেট নেওয়ার জন্য ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, এদিক থেকে ক্লিক করবেন। আবার বুঝাই দিচ্ছি অফসেটটা কিরকম। ও লেখে এন্টার, টু লেখে এন্টার। আপার পয়েন্ট থেকে আপার পয়েন্টের যে লাইনটা আছে এটা ক্লিক করবেন সুন্দরভাবে, ক্লিক করে ডাউন পয়েন্টে আপনি যে কোনো জায়গায় ক্লিক করবেন, অটোমেটিক ভাবে এটা কপি হবে, অফসেট হবে, বা যেটা কপি বলি। আবার এখানে ডাউন পয়েন্টের যে লাইনটা আছে, নিচের যে পয়েন্টের লাইনটা আছে, জাস্ট ক্লিক করে আপার পয়েন্টে, অনেক স্টুডেন্ট কি করে এখানেই ক্লিক করতে হবে, এরকম একটা বিষয়টা। আপনি যদি আপার পয়েন্টে যে কোনো জায়গায় ক্লিক করেন তাও হবে, আপার পয়েন্টে জাস্ট ক্লিক করলে হয়ে যাবে। এটা কিন্তু উইন্ডো কমপ্লিট। এখন আমাদের কালারটা দিতে হবে। কালারটা আমরা ইউজ করবো কোথা থেকে? জাস্ট লাইনে ক্লিক করব, লাইনে ক্লিক করে এখান থেকে যে প্রপার্টিজ টুলবারের আন্ডারে কালার, এই কালারটা আমরা ইউজ করতে পারি। আপাতত এই কালারটা ইউজ করি। এখন এখান থেকে যদি কালার চয়েস না হয়, যে আমার কোনো কালারই চয়েস হচ্ছে না, আমি যে কালারটা করব, তখন আপনি কোথায় যাবেন? সিলেক্ট কালারে যাবেন। কোথায় যাবেন? Select colour.
Select colour.
হ্যাঁ, সিলেক্ট কালারে ক্লিক করবেন। এখানে দেখবেন যে ইন্ডেক্স কালারে হিউজ পরিমাণ কালার আছে, এমনকি এগুলা আরজিবি কালার, যেটা আরজিবি কে বলতে রেড গ্রিন ব্লু, এই কালার সংমিশ্রণে আরজিবি কালারই হয়। তো এখানে আরজিবির হিউজ পরিমাণ কালার আছে, এখান থেকে যেটা চয়েস হবে জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওকে দিবেন, সেই কালারটাই এখানে আসবে। কালার নাম্বার 135, বুঝতে পারছেন? আশা করি ক্লিয়ার।
জি স্যার।
এখন সিলেক্ট কালারে যাবেন, এখান থেকে ইন্ডেক্স কালার কোনো কারণে চয়েস হলো না, তখন কি করবেন? টু কালারে যাবেন। টু কালার থেকে এখানে অপশন আছে। আমি যদি এখানে বিভিন্ন মানটা মেজারমেন্টটা চেঞ্জ করি, 192 দেই, দেখবেন যে এই অ্যারোটা দেখবেন যে আপ ডাউন করতেছে। এটা যদি 50 দেই, দেখবেন যে পরিবর্তন হচ্ছে। তাহলে এখান থেকে দেখেন, আমি যদি এখান থেকে এই অ্যারো সাহায্যে একটু আপ ডাউন করি, এটা 300 দেই তো 300, দেখছেন অটো পরিবর্তন হয়ে যাচ্ছে।
জি স্যার।
এভাবে মান দিও। আর আপনি চাইলে যেখানে যেখানে চয়েস হবে জাস্ট ক্লিক করবেন। ক্লিকটা করার পরে এখানে যে কালারটা শো করবে সেই কালারটাই নিয়ে নেবে। এই ডিসপ্লেতে যেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লেতে যে কালার শো করবে সেই কালারটাই নিয়ে নেবে। তো এখান থেকে আমরা টু কালার থেকে আমরা কি করব, এখান থেকে কালারটা সিলেক্ট করব। ডিসপ্লেতে যে কালারটা শো করবে সেই কালারটাই এখান থেকে অটোমেটিক ভাবে নেওয়া যাবে। জাস্ট ওকে দেবে। ওকে দিলে দেখবেন যে এখানে একটা কালার কোড দিয়ে দিয়েছে, দেখেন 37, 193 আর 120 কালার কোডটা ইউজ করা হয়েছে। এখান থেকে সিলেক্ট কালারে গেলাম, আশা করি ইন্ডেক্স কালার আর টু কালার এটা তো ক্লিয়ার।
জি স্যার।
এখান থেকে কালার বুকে যাবেন, কালার বুক যেটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা দেখবেন যে বিভিন্ন ধরনের উডেন কালার আছে, অনেক সময় উডেন কালার প্রয়োজন হয়। তো আমরা এখান থেকে কি করব, কালারটা নিতে পারবো। জাস্ট ক্লিক করব, এখান থেকে দেখেন এই যে ক্লিক করলে বিভিন্ন ধরনের উডেন কালার আছে, এগুলো সব উডেন কালার, কাঠের যে কালার গুলো এখান থেকে জাস্ট সিলেক্ট করে আমরা ওকে দিব। ওকে দিলে জাস্ট আমরা সিলেক্ট করে এখান থেকে যদি আমরা উডেন কালারটা সিলেক্ট করি, দেখেন উডেন কালারটা এটা অ্যাপ্লাই হবে। আশা করি বুঝতে পারছেন। আমি 1 মিনিট একটু সময় নিচ্ছি। আচ্ছা, এই পর্যন্ত আমরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে 5 ফিটের। ওকে, এখন আমরা 4 ফিটের একটা তৈরি করব। 4 ফিটেরটা এটা তৈরি করব কিভাবে? এখান থেকে লাইন নেবেন, লাইনের শর্টকাট এল লিখে এন্টার। আপনি যদি কিবোর্ড থেকে টাইপ করেন এল, এল লিখে এন্টার, ফার্স্ট পয়েন্ট ক্লিক। এখান থেকে আমরা কি নিব, 4 ফিটের। 4 ফিট আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি, পার্টিশন ওয়ালটা বুঝতে হবে। পার্টিশন ওয়াল হলো 5 ইঞ্চি। এখান থেকে 4 ফিট নেব, 5 ইঞ্চি। এখন আমরা চাচ্ছি এই কালারটা, এই হোয়াইট কালারটা এখানে অ্যাপ্লাই হবে। সেটা কিসের মাধ্যমে? এটা ম্যাচ কমান্ডের সাহায্যে ম্যাচ করে দিব। এম এ লিখে এন্টার দিবেন, কিবোর্ড থেকে টাইপ করবেন এম লিখে এন্টার। এই হোয়াইট কালারটা ক্লিক করবেন একটা আগে ক্লিক করে জাস্ট এটা ক্লিক করবেন, যেখানে যেটা হোয়াইট কালার করতে চাচ্ছেন জাস্ট ক্লিক করবেন, অটোমেটিক ভাবে সেই কালারটাই হয়ে যাবে।
এখন আমরা যদি অফসেট নিয়ে কাজ করি, অফসেট নিয়ে তো কাজ করতে পারবেন। এখন যদি এখান থেকে কপি করি, এই যে কপিতে ক্লিক করবেন, কপিতে ক্লিক, জাস্ট এই অবজেক্ট থেকে এদিকে 2 দিবেন, এন্টার। আশা করি বুঝাইতে পারছি। আবার যদি কিবোর্ড থেকে একটা ই করেন, অবজেক্ট সিলেক্ট করে সিপি দিবেন, কপি শর্টকাট সিপি সিও যেটাই দিতে চান নিয়ে নিবে অটোমেটিক ভাবে, ঠিক আছে? সিপি লিখে এন্টার, অবজেক্ট সিলেক্ট করতে হবে।
জি স্যার।
এই পয়েন্ট থেকে এদিকে কত ইঞ্চি, 2 ইঞ্চি। এভাবে কিন্তু কাজটা করা যায়। এখন যদি আমরা উডেন কালারটা দিয়ে দেই, জাস্ট অবজেক্ট সিলেক্ট করে আমরা এখান থেকে উডেন কালারটা দিয়ে দিব। ওকে, এখন এটা তো 2 নাম্বারটা শেষ। এখন 3 নাম্বারটা 3 ফিটেরটা তৈরি করব। আমি কিন্তু বিভিন্ন টুলসে এই কাজের মাধ্যমে বিভিন্ন টুলসের কাজ শেখাবো। দেখবেন যে কপিটা শিখাইছি একটু আগে, অফসেট শিখাইছি কিভাবে অফসেট নিতে হয়। এখন লাইন নেব, লাইন নিয়ে এদিকে 3 ফিট, এদিকে 5 ইঞ্চি, এদিকে 3 ফিট, এদিকে 5 ইঞ্চি। ওকে, এখন এখানে ড্র টুলবারের আন্ডারে, এই যে মডিফাই টুলবারের আন্ডারে, মডিফাই টুলবারের আন্ডারে দেখবেন কপি আছে। এখন যদি আমি অবজেক্ট সিলেক্ট করি, এই মডিফাই টুলবারের আন্ডারে যদি কপিতে ক্লিক করি, কপিতে ক্লিক করবেন, কপিতে ক্লিক করে এই পয়েন্ট থেকে এদিকে 2 ইঞ্চি, আবার এই অবজেক্টটা এন্টার দিবেন। যেহেতু কপির কাজ করছি, এন্টার দিবেন, অটোমেটিক সেই কপি সিলেক্ট অবজেক্ট অটোমেটিক ভাবে সিলেক্ট হবে। আর এই পয়েন্ট থেকে এন্টার দিয়ে আপার পয়েন্ট কত, 2 ইঞ্চি। আর কালার ম্যাচ করার জন্য এম এ লিখে এন্টার দিবেন। ফার্স্ট পয়েন্ট, এখানে হোয়াইট কালারটা সিলেক্ট করে জাস্ট ক্লিক করবেন। এভাবে ক্লিক করলে আপনারটাও এটা হোয়াইট কালার হয়ে যাবে। ওকে, আমার 3 ফিট কমপ্লিট। আর একটা আছে, এটা হলো 2 ফিটেরটা। লাইন নিচ্ছে, এই যে ডট টুলবারের আন্ডারে দেখবেন লাইন। অটোক্যাডের কাজ অনেকভাবে করা যায়, বুঝতে পারছেন? এখানে লাইন আছে, এল লেখে এন্টার। আবার আপনি যদি এখানে ডট টুলবারের আন্ডারে যে লাইন দেখতে পাচ্ছেন, লাইন ক্লিক করবেন, এখান থেকে করা যায়। এখান থেকে আমরা কত ফিট নেব, 2 ফিট, এদিকে 5 ইঞ্চি, 2 ফিট 5 ইঞ্চি। ওকে, আমরা এখন এখান থেকে আমরা অফসেট নিব। অটোক্যাডের বেশিরভাগ কাজটা অফসেট দিয়ে করা হয়। অফসেটের শর্টকাট 1 লেখে এন্টার, 2 লেখে এন্টার। আপার পয়েন্ট থেকে আপার পয়েন্টের লাইনটা ক্লিক করে ডাউন পয়েন্টের যে কোনো জায়গায় ক্লিক করবেন, ডাউন পয়েন্ট থেকে আপার পয়েন্টের যে কোনো জায়গায় ক্লিক করবেন। আর কালারটা ম্যাচ করার জন্য এম এ লেখে এন্টার, ম্যাচ সাহায্যে কালার ম্যাচ করা যায়। এম এ লেখে এন্টার দিবেন, হোয়াইট কালারটা ছিল, জাস্ট ক্লিক করবেন।
এটা তো লাইন দিয়ে করালাম, আসলে লাইন দিয়ে আসলে দেখেন সবগুলো কিন্তু উইন্ডো লাইন দিয়ে শেষ। এখন যদি আমরা এই কাজটা রেক্ট্যাঙ্গেল দিয়ে করি, রেক্ট্যাঙ্গেল দিয়ে কিন্তু করা যায়। রেক্ট্যাঙ্গেল দিয়ে কিভাবে করা যায় সেটাও দেখাচ্ছি। আমরা হোয়াইট কালারটা এখানে দিয়ে দিই বাই ব্লক থেকে রেক্ট্যাঙ্গেল, এই যে রেক্ট্যাঙ্গেল যেটা এই দেখতে পাচ্ছেন ডট টুলবারের আন্ডারে রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন। সর্বপ্রথম আমরা তৈরি করব এই পয়েন্ট থেকে 5 ফিটের, 5 ফিট। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে সেই অনুযায়ী কাজ করবেন। 5 ফিট দিবেন, অবশ্যই কমা দিতে হবে। কমা দিয়ে এখন 5 ইঞ্চি পার্টিশনালটা, সেকেন্ডটা কি হবে 5, এন্টার দেবেন, হয়ে গেছে। এখন এটা অফসেট ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। এখন এইটার ডিজাইনটা একটু এরকম হবে, অনেকেই দেখবেন যে এই ডিজাইনটাও দিয়ে দেয়। এখন এই 5 ফিটে এটা একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন। আর আপনার কাছে
তার মধ্যে শর্ট, দুই সাইডে শর্ট হলো কি জন্য স্যার? আমরা তো অফসেট নিলাম, এটাই শর্ট হইলো যে দুই সাইডে।
আচ্ছা এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা দেখেন লাইনটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট, সবগুলো কিন্তু আলাদা আলাদা অবজেক্ট, বুঝতে পারছেন?
জি স্যার।
আর এটা কিন্তু একটা অবজেক্ট, একটা অবজেক্ট, রেক্ট্যাঙ্গেল সম্পূর্ণ মিলে কিন্তু একটা অবজেক্ট, যার কারণে আমাদের অফসেট নিলে এটা অটোমেটিক ভাবে কমে যায় সব দিক থেকে।
জি স্যার।
ওকে,
জি স্যার।
আমি আবার বুঝাই দিচ্ছি। এখান থেকে রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি REC দেবেন, টাইপ করবেন REC 4 থেকে। এখন 4 ফিট একটা 4 ফিট নেবেন, অবশ্যই কমা দিতে হবে, লক না হলে কিন্তু রেক্ট্যাঙ্গেল কাজ করবে না। এখান থেকে 5 ইঞ্চি অফসেটটা নিব, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। রেক্ট্যাঙ্গেল এটা হলো ফুল অবজেক্ট, এটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট সবগুলো, আর এটাও কিন্তু একটা অবজেক্ট, যার কারণে এই অফসেটটা অটোমেটিক ভাবে সব দিক দিয়ে কমে নিয়ে নেয়, অটোমেটিক ভাবে সব দিক থেকে 2 ইঞ্চি কম হবে। ওকে,
জি স্যার।
আচ্ছা এখানে 4 ফিটেরটা কমপ্লিট। এখন আমরা 3 ফিটেরটা যদি নেই, দেখবেন যে ডট টুলবারের আন্ডারে, এটা ডট টুলবারের আন্ডারে রেক্ট্যাঙ্গেল নামে একটা অপশন আছে, রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন। এখান থেকে আমরা 3 ফিটেরটা করব। 3 ফিট অবশ্যই কমা দিতে হবে, এদিকে 5 ইঞ্চি। তারপর অফসেটটা কত দিব, ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, জাস্ট ইনসাইডে, আবার আউটসাইডে দিন না, তাহলে কিন্তু বেশি হবে। আউটসাইডে, ইনসাইডে ভিতরে দিন। রেক্ট্যাঙ্গেল নিচ্ছি, রেক্ট্যাঙ্গেল ক্লিক। এখন শর্টকাটে কাজ করতে পারেন, ডট টুলবারের আন্ডারে কাজ করতে পারেন। এখান থেকে এখন 2 ফিটেরটা করব, 2 ফিট অবশ্যই কমা 5 ইঞ্চি, অফসেট 2 ইঞ্চি, জাস্ট এটা ইনসাইডে ক্লিক করব। এখন আমরা যদি কালারটা ম্যাচ করে দিতে চাই, এম এ লেখে এন্টার, এটা ক্লিক করবেন, এটাই ক্লিক করবেন, অটোমেটিক ভাবে জাস্ট ক্লিক। আর বারবার ম্যাচ কমান্ডে যাইতে হবে না, যে এখন ক্লিক করলে অটোমেটিক সেই কালার বাকিগুলো হয়ে যাবে। এখন আপনি চাচ্ছেন যে আমি সম্পূর্ণ এই উডেন কালারটা করব, সেটা কিভাবে সম্পূর্ণ করবেন? জাস্ট এইভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করে উডেন কালার অটোমেটিক ভাবে সম্পূর্ণ হয়ে যাবে। যেহেতু আউটসাইডে আমার কি আছে, হোয়াইট কালার আছে, আমরা আউটসাইডে হোয়াইট কালারটা দিয়ে দিব। এবার লিখে এন্টার দিবেন, ওকে ক্লিক, এদিকে ক্লিক করবেন, ক্লিক, ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন, 1 মিনিট পর আবার ক্লাস নেবেন, একটু দেখেন কোনো প্রবলেম থাকে আমাকে বলবেন। ওকে, এখন আমরা লাইন দিয়ে কাজ করছি, রেক্টাঙ্গেল দিয়ে কাজ করছি। এবার যদি আমরা পলি লাইন দিয়ে কাজ করি, এখানে পলি লাইন একটা অপশন দেখবেন, যে পলি লাইনে ক্লিক করবেন। পলি লাইনে ক্লিক করার পর এখান থেকে আমরা 5 ফিট, এখান থেকে দুইটা জানালা শিখাবো, 5 ফিট, এদিকে 5 ইঞ্চি, এদিকে 5 ফিট 5 ইঞ্চি।
ওকে, আমরা অফসেটটা কত দিব? 2 ইঞ্চি। আপনি যদি পলিলাইন দিয়ে তৈরি করতে চান সেটাও সম্ভব, পলিলাইন দিয়ে কাজ করা যায়। পলিলাইনের শর্টকাট হলো PL লেখে এন্টার, কি লেখে এন্টার? PL লেখে এন্টার, ফার্স্ট পয়েন্ট। এখান থেকে যদি আমরা 3 ফিটের একটা তৈরি করি, 3 ফিট, এদিকে 5 ইঞ্চি, 3 ফিট 5 ইঞ্চি। অফসেটটা নেব ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। এখন দেখেন পলিলাইন আর রেক্ট্যাঙ্গেল এটা মোটামুটি একই পর্যায়ে পড়ে, এটাও আলাদা আলাদা অবজেক্ট। দেখেন এটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট, সম্পূর্ণ আলাদা আলাদা অবজেক্ট, আর এটা একটা অবজেক্টে কিন্তু রূপান্তর হয়েছে। এখন আপনি চাচ্ছেন যে এটা কালারটা ম্যাচ করে দেই, এম এ লেখে এন্টার, এই উডেন কালারটা এটাতেও হবে, জাস্ট ক্লিক করব, এটাও ক্লিক করব, ওকে। এখন আপনি চাচ্ছেন যে আমরা এটাতে যেহেতু আমরা এটা ব্লক করব, অনেক সময় জানালা বেডরুমে বসানোর সময় ব্লক করতে হয়, ব্লক না করলে একটু সিলেক্ট করতে অসুবিধা হয়। এটা এখন যেভাবে সিলেক্ট করতে পারতেছেন, যে সময় বেডরুমে বসাবেন প্ল্যানের ভিতরে, তখন ওইভাবে সিলেক্ট নাও হতে পারে। তখন আমাদের যে কাজটা করতে হবে, এটা ব্লক করতে হবে। তো অবজেক্ট ব্লক করার জন্য সম্পূর্ণ অবজেক্ট সিলেক্ট করবেন, বি লেখে এন্টার দিবেন। কি দিবেন? বি লেখে এন্টার। এখানে ব্লক নামে একটা অপশন আছে, এখানে নাম দিবেন W1, ওকে দিবেন। তবে দেখেন এটা কিন্তু ব্লক হয়ে গেছে। একটা জাস্ট ক্লিক করব, অটোমেটিক ভাবে সিলেক্ট হচ্ছে। এটা কিন্তু সিলেক্ট হচ্ছে না, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা অবজেক্ট হয়ে গেছে। এটা যদি ব্লক করতে চাই, অবজেক্ট সিলেক্ট করে বি লেখে এন্টার দিবেন, বি লেখে এন্টার, বি তে ব্লক, এখানে নাম দিবেন W2। অনেকেই কাজ করে এখানে W1 দেয়, এক নামের দুইটা দেয়, কখনোই হবে না। তখন আপনি এটা কি করতে হবে, W2 নামে সেভ দিবেন। আপনি যে কোনো কিছু দিতে পারেন, যেহেতু আমরা এটা উইন্ডো 2, ওকে দিলাম। একইভাবে এটা যদি করতে চাচ্ছি, ব্লক করতে চাচ্ছি, জাস্ট উইন্ডোটা সিলেক্ট করে এখানে বি লেখে এন্টার দিবেন, এখানে W3। একইভাবে যদি এটা কিন্তু দেখেন ব্লক হয়ে গেছে সম্পূর্ণ, একটা ক্লিক করলে অটোমেটিক ভাবে সিলেক্ট হচ্ছে। এখন যদি এটা সম্পূর্ণ সিলেক্ট করি, সিলেক্ট করে বি লেখে এন্টার দেই, এখানে W4 দিচ্ছি, W4, ওকে, এটা ব্লক হয়ে গেল। আপনি চাইলে এটাও ব্লক করতে পারেন। এই যে রেক্ট্যাঙ্গেলটা আমি একটা ব্লক করে দেখাচ্ছি, জাস্ট সম্পূর্ণ সিলেক্ট করে বি লেখে এন্টার দিবেন, এখানে নাম দিলাম W5, ওকে, দেখেন এটাও ব্লক হয়ে গেছে সম্পূর্ণ। এখন যদি পলিলাইনটা একটা ব্লক করতে চাচ্ছি, 3 মিটারটাই ব্লক করি, বি লেখে এন্টার, এখান থেকে নাম দেবো। আপনি যদি 00 দেন অসুবিধা নাই, 00 যে কোনো কিছু দিতে পারেন, জাস্ট ওকে দিবেন, এটা 00 নামে সেভ হয়ে যাবে। আশা করি বুঝাইতে পারছি জুয়েল রানা, তাই না?
জি স্যার। জি স্যার।
ওকে, এখন আমাদের কি বাকি আছে? সানসেটটা বাকি আছে, সানসেট দেব। আমরা সানসেটটা খুব সহজ উপায়ে দিতে পারি।
কয়েকটা উপায় দেখাবো। এটা লাইন নেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এইদিকে 6 ইঞ্চি, আবার এদিকে 6, ওকে। একইভাবে এই পয়েন্ট থেকে 6 ইঞ্চি, 6, এদিকে 6, জাস্ট ক্লিক করব, ওকে। আশা করি বুঝাইতে পারছি। এখন বাকিগুলো সানসেট যদি দিতে চাই এই পয়েন্ট থেকে, এখন এটা একটু আমরা মুভ করব। মুভ করার জন্য জাস্ট উইন্ডোটা সিলেক্ট করবেন, এম লেখে এন্টার, কি দিবেন? এম লেখে এন্টার। জাস্ট এদিকে পয়েন্টে ক্লিক করে জাস্ট এদিকে একটা দিকটা উল্লেখ করে জাস্ট ক্লিক করবেন, অটোমেটিক ভাবে মুভ হয়ে যাবে। লাইনে ক্লিক, এই পয়েন্ট থেকে 6, একইভাবে এটাও 6 6 6, জাস্ট ক্লিক করবেন, ওকে। আবার লাইন, এই পয়েন্ট থেকে 6, জাস্ট 6 ক্লিক, এদিকে 6 ক্লিক, জাস্ট ক্লিক করবেন। এখন প্রশ্ন হলো এই 6 ইঞ্চির জায়গায় একটু যদি 10 ইঞ্চি হয় আপনি কি পারবেন না? প্রশ্ন হলো এই জায়গায়।
জি স্যার।
অবশ্যই পারা যাবে। তাহলে 6 এর জায়গায় কি দিবেন? আমি যদি এটা 10 ইঞ্চি দিয়ে করি, এদিকে 10 দিলাম, এদিকে 6 দিলাম, এটা কি পারা যাবে? অসম্ভব কিছু।
জি স্যার।
তবে স্ট্যান্ডার্ড বক্স সানসেট দিয়ে কাজ করি তো 6 ইঞ্চি দিয়ে দিচ্ছি।
হাজার হাজার
বেশিরভাগ ক্ষেত্রে আমরা 6 ইঞ্চি সানসেটটা ইউজ করি, এদিকে 6, এদিকে 6। একইভাবে এটাও 6, এদিকে 6, জাস্ট ক্লিক করবো, ওকে। এখন যদি কোনো পয়েন্টে একটু প্রবলেম হয় আমরা এটা বর্ধিত করে দিতে পারি, EX লেখে ডাবল এন্টার এক্সটেন্ড করে দিতে পারি, ওকে। এখন এটা যদি রেক্টাঙ্গেল, আমরা রেক্টাঙ্গেল দিয়ে কিভাবে সানসেট করতে পারি দেখেন, রেক্টাঙ্গেলে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে আমরা কত নেব? 5 ফিট নেব, 5 ফিট অবশ্যই কমা দিতে, 5 ফিট না 1 ফিট বেশি নেবেন, 6 ফিট অবশ্যই কমা দিতে হবে, এদিকে 5 ইঞ্চি। তারপর এটা সুন্দরভাবে এম লেখে এটা মুভ করে দিবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে বসে যাবে। এভাবে কিন্তু কাজটা করা যায়। আবার রেক্টাঙ্গেল নিচ্ছে, REC shortcut নিল, এটা 4 ফিট আছে, আমরা কত নিব? রেক্টাঙ্গেলটা 5 ফিট নিব, অবশ্যই কমা দিতে হবে।
5 ফিট।
এদিকে আমরা 6 দিয়ে দিতে পারি যদি 6 ইঞ্চি সানসেট। আপনি যদি এদিকে দেখেন আমরা এদিকে 6 হয়ে গেছে, এখন এটাও যদি 6, আমরা যদি এদিকে 5 নেওয়ার প্রয়োজন পড়ে 5 দিবেন, আমার যেহেতু 6 নেওয়ার প্রয়োজন আমরা 6 দিয়ে দিচ্ছি। এম লেখে এন্টার, এটার মিড পয়েন্ট ধরবো, এটার মিড পয়েন্ট ধরে বসাবো, এই যে মিডের মিড পয়েন্ট খুঁজবে, অটোমেটিক ভাবে বসে যাবে। আমি আবার রেক্টাঙ্গেল দিয়ে দেখা দিচ্ছি, ড্র টুলবারের আন্ডারে রেক্টাঙ্গেল, রেক্টাঙ্গেল এটা খুঁজবেন যে রেক্টাঙ্গেল আছে নাকি।
রেক্ট্যাঙ্গেলে ক্লিক করবেন, এখান থেকে আমরা 4 ফিট নেব, অবশ্যই কমা দিতে হবে এদিকে 6 ইঞ্চি। আপনি যদি 5 ইঞ্চি দেন 5 ইঞ্চি, এটা মুভ করে দিচ্ছি, এম লিখে enter, first point second point. এখন আমরা মেজারমেন্ট চেক দেওয়ার জন্য ডাইমেনশন যাচ্ছি, এখানে ডিএলআই লিখে এন্টার, 5 ইঞ্চি হয়েছে, ঠিক আছে। এখন যদি এদিকে 10 ইঞ্চি দিতে চান, যে আমার 10 ইঞ্চি গ্রাম অঞ্চল বেশিরভাগ ডিজাইনটা 10 ইঞ্চি দিয়ে করে অনেক সময়, তাহলে 10 দিয়ে দিবেন, 5 এর জায়গায় 10 দিলে অটোমেটিকভাবে সেই ডিজাইনটা হয়ে যাবে। আর জুয়েলারি আমি গ্রামের বাসায় যাবো তো, আগামীকালকে ক্লাসটা আজকে নিয়ে নিলাম সেজন্য, ঠিক আছে।
জি স্যার। জি স্যার, ওই যে আপনার এস্টিমেটিং আর কস্টিং এ যে ম্যাটেরিয়ালস এর কস্টিং বের করা যায় এরকম কোনো এক্সেল শিট আছে স্যার?
আপনি রবি, আচ্ছা ওটা নিয়ে আমি পরে আলোচনা করবো, লাইভ ক্লাস তো রেকর্ড আছে, ঠিক আছে।
ও জি স্যার, জি স্যার।
এস্টিমেটে আমাদের ইয়ে আছে, কোর্স আছে, সমস্যা নেই, এটা আমার পরে বলতে আপনি যোগাযোগ করেন না, ক্লাস শেষে কথা বলবো এই বিষয়ে।
জি স্যার।
আচ্ছা, এখানে আপনি এখান থেকে আবার 2 ফিটের রেক্ট্যাঙ্গেল নিচ্ছি, REC rectangle. এখান থেকে আমরা 2 ফিটেরটা হলে 3 ফিট নেব, অবশ্যই কমা দিতে হবে এদিকে 6 ইঞ্চি, 6 দিয়ে দিব, আর 5 হলে 5, জাস্ট এম লেখে একটা মুভ করে দিচ্ছি এদিকেও। এখন এটা যদি মুভ করতে চাই এম লেখে এন্টার দিবেন। এখন সেটা হলো পলি লাইন দিয়ে, পলি লাইন দিয়ে কিভাবে করবেন, এল লেখে এন্টার, অথবা এখান থেকে আমরা লাইন দেব 6 ফিট, এদিকে 5 ইঞ্চি, যদি 5 দেন 5, যদি 6 দেন এদিকেও 6, এদিকে 6 ফিট, জাস্ট ক্লিক করবেন। এটা কিন্তু একটা অবজেক্টে পলি লাইন, এম লেখে এন্টার, সুন্দরভাবে মিড পয়েন্ট ধরে বসায় দিব। আশা করি কি উইন্ডো নিয়ে কোনো সমস্যা আছে সেটা বলেন তো, প্রবলেম আছে উইন্ডো নিয়ে?
না স্যার।
এখন দেখেন এটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট। এখন যদি ডিজাইন একটু সৌন্দর্য করতে চান তাহলে এটার ডটেড লাইন গুলো দিতে পারেন। কিরকম, এখানে সিলেক্ট করবেন, এই যে প্রপার্টিজ টুলবারের আন্ডারে কালারের পরেরটাই বাই লেয়ার থেকে এখানে বিভিন্ন ধরনের ডটেড আছে, দেখবেন ডটেড লাইন। এখন অনেক সময় খুঁজে পাবেন না, এই ডটেড লাইন গুলো খুঁজে পাবেন না, তখন আপনি কি করবেন, আদার্সে যাবেন, আদার্সে গিয়ে লোডে যাবেন, লোডে গিয়ে এখান থেকে দেখবেন যে বিভিন্ন ধরনের ডটেড আছে, সিলেক্ট করে অ্যাপ্লাই করে দেবেন। এখন আমি যদি এখান থেকে দেখেন একটা সিলেক্ট করি, সিলেক্ট করে এখান থেকে বিভিন্ন ধরনের ডটেড আছে, আমি জাস্ট সিলেক্ট করলাম, এখান থেকে যেটা চয়েস হবে সেটাই দিয়ে দিবেন।
এটা দেখতে হবে যে কোনটা ভালো লাগে। আমি যদি এটা না দিয়ে যদি একটু বড় স্পেস দিই, এখান দিয়ে দিতে পারবেন যে এখান থেকে এটা দিয়ে দিলাম, এটা যদি চয়েস না হয় আর একটা দিয়ে দেখবেন সেন্টারটা, এই সেন্টারটা মোটামুটি ভালো লাগতেছে। তারপর এম এ লিখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, এটা ক্লিক করবেন, এটা ম্যাচ করে দিবেন। একইভাবে বাকিগুলো সিলেক্ট করে ম্যাচ করে দিবেন, এটাও সিলেক্ট করে ম্যাচ করে দিবেন। আশা করি জানালাগুলো ক্লিয়ার, কোনো প্রবলেম নেই।
জি স্যার।
ওকে, আমি ভিডিওটা আপনার ইয়েতে পাঠিয়ে দিচ্ছি। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ওকে,
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।